Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
Cyber security awareness month দু হাজার পঁচিশ উপলক্ষে প্রাইম ইনফোসার্ভ প্রাইভেট লিমিটেড আজ ইন্ডাস নেট টেকনোলজিসের সহযোগিতায় এবং ইনফোসেক ফাউন্ডেশনের সমর্থনে উদ্বোধন করল এক অনন্য বই, যার নাম দেওয়া হয়েছে Cyber Security A to Z. এই বইটি সচেতনতা থেকে কার্যকর পদক্ষেপের রূপান্তরে এক নতুন দিশা দেখাচ্ছে। বর্তমানে ডিজিটাল ঝুঁকি, প্রযুক্তি নির্ভর জীবনে নিরাপত্তা সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই বইটি মানুষের আচরণ ও প্রযুক্তির সংযোগে স্থাপন করেছে। এক অনন্য উদ্যোগ হিসেবে বইটির উদ্বোধন হয়ে গেল কলকাতা প্রেস ক্লাবে। এর প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোস্টাল সিকিউরিটি সিআইএসও এবং অ্যাডিশনাল ডিরেক্টর জেনারেল শ্রী হরি কিশোর কুসুমাকার। এছাড়াও উপস্থিত ছিলেন শ্রী সঞ্জয় কুমার দাস, অতিরিক্ত সচিব, বিজ্ঞান ও প্রযুক্তি, বায়োটেকনোলজি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার ও চিত্রদীপ চক্রবর্তী, সুপরিচিত সাইবার সিকিউরিটির লেখক। এই বইটি রচনা করেছেন সহ প্রতিষ্ঠাতা ও সিইও প্রাইম ইনফোসার্সের শ্রী সুশোভন মুখার্জি। এর লক্ষ্য ছাত্রছাত্রী, পেশাজীবী, নীতি নির্ধারক ও সাধারণ নাগরিকদের মধ্যে সাইবার সচেতনতাকে আরও বৃদ্ধি করা। ছাব্বিশটি অধ্যায় সাজানো এই বই প্রতিটি অক্ষরের মাধ্যমে একটি সাইবার সিকিউরিটির বা ধারণা ব্যাখ্যা করেছেন এই বইটির মধ্যে। অনুষ্ঠান শেষে বিশিষ্ট ব্যক্তিরা আমাদের জানালেন কেন এই বই।
হ্যাঁ, বইটার উদ্দেশ্য হচ্ছে, এটা অক্টোবর মাস চলছে, আপনি জানেন সারা পৃথিবীতেই অক্টোবর মাসকে সাইবার সিকিউরিটি অ্যাওয়ারনেস মান্থ হিসেবে গণ্য করা হয়, দাদা সেলিব্রেট করা হয়। তো এই এই মাসে আমরা সারা প্রতি বছরই কিছু না কিছু অংশ কাজ করি, সরকারের সঙ্গে মিলেও করি, মানে অ্যাওয়ারনেসের ক্যাম্পেইন করি। আমরা আগে এই এই বছর মাসগুলোতে আমরা সারা ভারতবর্ষে বিভিন্ন সাইবার সিকিউরিটি ইভেন্ট করেছি, সাইবার সিকিউরিটি কংগ্রেস যার নাম ছিল। তো এবছরে আমরা এই মাসে আমরা প্রথম দিন থেকেই একত্রিশ দিনে একত্রিশটা থট প্রপাগেট করেছি ডিজিটাল মিডিয়াতে। তার সূত্র ধরেই আমাদের মাথায় এলো যে এমন একটা যদি কিছু করা যায় যেটা ইউনিক হবে এবং জনগণের কাছে আরও সহজে পৌঁছে দেওয়া যাবে। সেই জায়গা থেকেই ইংরেজি অ্যালফাবেটের ছাব্বিশখানা লেটার নিয়ে এই ছাব্বিশখানা চ্যাপ্টারের বই বানানো হয়েছে, মানে ওয়ান লেটার ওয়ান থট, এইভাবে একটা করে চ্যাপ্টার এবং বিভিন্ন প্রভূত আলোচিত যে বিভিন্ন টপিক, বিভিন্ন বিষয়, যেমন র্যানসামওয়্যার থেকে শুরু করে ম্যালওয়্যার বা ধরুন এআই বিভিন্ন ব্যাপার, ডেটা প্রোটেকশন, বিভিন্ন যে বিষয় আছে, প্রতিটা বিষয়ে একটা লেটারের সঙ্গে মিলিয়ে একটা করে চ্যাপ্টার এবং সেই বিষয়ে কিছু টেকনোলজিক্যাল আলোচনা, সাধারণ মানুষকে বোঝার আলোচনা এবং সঙ্গে কিছু সেফগার্ডের টিপস অ্যান্ড ট্রিক্স, এইভাবেই বইটি তৈরি করা হয়েছে। আপাতত আজকে একটা প্রিন্ট মিডিয়াম হিসেবে আজকে এটা প্রকাশ হলো, এটা একটা ডিজিটাল ভার্সনও আসছে, যেটা সহজে সবার কাছে যাতে পৌঁছে যাওয়া যায় তার একটা চেষ্টা আমরা করব।
কতটা আশাবাদী আপনি যে বইটা মানুষের কাছে পৌঁছলে তারা উপকৃত হবে?
আশাবাদী এই এই অর্থে যে আমরা একা এটা করছি না, আমাদের সঙ্গে অনেকে আমরা মিলেও করছি। সরকার আমাদের সাথে আছেন, আমাদের সঙ্গে ইনফোসেক ফাউন্ডেশন মানে একটা কমিউনিটি আছেন যার সারা ভারতবর্ষের চ্যাপ্টার আছে। তো আমরা বিভিন্নভাবে এই বইটিকে, মানে মানুষকে আমাদের কাছে আসতে হবে না, আমরাই তাদের কাছে প্রোঅ্যাক্টিভলি পৌঁছে দেবো। আমরা নিজে সাইবার প্র্যাকটিশনার হিসেবে বিভিন্ন অর্গানাইজেশনে যাই, তাদের কাছে আমরা নিউ ইয়ারের রেজলিউশন হিসেবে এই বইটি তুলে দেবো। এইভাবে আমাদের প্ল্যান আছে, আমরা কীভাবে নিজেরাই অন্য লোকের কাছে ভালোভাবে পৌঁছে দিতে পারি, যাতে তাদের দিনে চলার পথে কিছু কিছু টপিক তাদের মাথায় ট্রিগার করে। আমার নাম সুশোভন মুখার্জি, আমি C E O and co founder Prime Infoserve and chairman InfoSec Foundation.
বলছি বারে বারে কি আমরা আমরা অ্যাজ এ পুলিশ অফিসার আমরা দেখেছি কি কি এটাকে ইনভেস্টিগেট করা ডিফিকাল্ট অ্যান্ড টাইম কনজিউমিং।
KYC নয়, আপনি দেখবেন কেওয়াইসি বলুন, ডিজিটাল অ্যারেস্ট বলুন বা ইউপিআই স্ক্যাম বলুন, সবকটাই সাইকোলজিক্যাল
তো what is the solution? আমরা সলিউশন আছে কি লোকের অ্যাওয়্যার করা। লোককে অ্যাওয়্যার করবো কি করে? আমি আমি চেষ্টা করতে পারি, বাট then লোকেও তো নিজে নিজে শিখতে হবে।
বিভিন্ন সময়ের সঙ্গে সঙ্গে হয়। যেমন দেখুন, এই দু হাজার ছিল, গেল বছর, এবছরে হয়নি, গেল বছরে আমরা একটা মেজর স্ক্যামে পড়েছিলাম কলকাতায়, যে কোনো একটা ট্রেডিং হাউস, ফিনান্সিয়াল হাউস, আমি নাম করছি, তাদের নাম করে ফেক ভিডিও বা ফেক ক্যাম্পেইন লঞ্চ করা হলো, যে এই সময়
তো এই বই আজকে তার জন্য এসছে কি লোক নিজে শিখতে পারেন, নিজে প্রোটেকশনটা ইমপ্রুভ করতে পারেন। আমি যখন নিজে বলছি, আমি সবাইকে বলছি যারা যে ইন্টারনেট ইউজ করছেন, আপনি মোবাইল ফোন ইউজ করছেন, আপনি কম্পিউটার ইউজ করছেন, ল্যাপটপ ইউজ করছেন, ইন্টারনেট ইউজ করছেন, ওয়াইফাই ইউজ করছেন, বাট you should know কি আপনি এটা এই সিস্টেমটা কীভাবে কাজ করে।
যদি টাকা ইনভেস্ট করা হয় সাত দিনে টাকা ডবল। এবং দেখা গেল সেই কোম্পানির নামে fake WhatsApp group খোলা হয়েছে, তাদের এমডি ফেক ভিডিও করা হয়েছে, মানুষের জন্মানো হয়েছে এবং তারপরে মার্কেট থেকে পাঁচ কোটি করে টাকা তারপরে যখন সেই গ্রুপগুলো অ্যাবসকন্ডিং হয়ে গেল এবং তারা গিয়ে নাকি সেবিকে তারা জানতে পারলো, মানে এই
You cannot become computer engineer, but একটা বেসিক জানা উচিত কি আপনি যে ওপেন ওয়াইফাই ইউজ করছেন তাহলে কীভাবে কাজ করে, আপনি যে মোবাইল ফোন যখন ইউজ করেন তখন অ্যাপল আর বাকি যে ফোন আছে বা ডিফারেন্ট টাইপ অফ ফোন আছে ওর মধ্যে কী তফাৎ আছে, বেসিক এটা। আর কিছু বেসিক থাম্ব রুল কি আপনি যে লিঙ্ক ক্লিক করবেন না, আননোন লিঙ্ক ক্লিক করবেন না, যখনই কোনো ডট এপিকে বা ডট ইএক্সি ফাইল হয় একটু ওটাকে অ্যাভয়েড করা দরকার।
তার মানে ব্যাপারটা পুরোটাই সাইকোলজিক্যাল। আমরা সাইকোলজিক্যালি
ডেটা শুধু যে থাকে ওগুলো সার্টেন ফরম্যাট আছে, ডট ডিওসি, ডট পিডিএফ, এগুলো ডেটা ফাইল আছে, ওটা আপনি ক্লিক করতে পারেন, বাট কোনো সময় ডট ইএক্সি বা ডট এপিকে ফাইলগুলো আপনি ক্লিক করবেন না।
দূরে চলে যাচ্ছি, মানে আমাদের চিন্তা শক্তি, ভাবনা চিন্তা করার ততদিন পর্যন্ত আমরা সমস্যার মধ্যে। এই যে আপনি কেওয়াইসি স্ক্যাম বললেন, অধিকাংশ ক্ষেত্রে আমরা যে ফোনটা দিই, আপনার কাছে কোনো একটা ফোন আসছে, আপনার কাছে কোনো একটা এস এম এস এসছে, আপনার কাছে কোনো একটা মেল এসছে, এই আউটবাউন্ড এই ট্র্যাপে আপনি পা দেবেন।
এইসব জিনিস লোককে শেখা দরকার। মানে যে আমরা এতগুলো ইউজ করছি, আমার লাইফ এতগুলো ইজি করছে আমার মোবাইল ফোন, তাহলে আমার আমি আমরা নিজেগুলো শিখছি না কেন?
তাহলে আপনি কি করলেন, ওই ফোনটা সাড়া না দিয়ে বলে আচ্ছা ঠিক আছে আমি আর ব্যাংকের সঙ্গে কথা বলবো, আপনি কেটে দিয়ে ব্যাংকের হেল্পলাইনে ফোন করলেন, ব্যাংকে গিয়ে ভিজিট করলেন
তো আপনারা কিভাবে এটাকে ইয়ে করছেন, মানে আপনারা কি কি বলবেন আর কি, জনগণের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা জনগণকে এটাই বলছি কি আপনার এখন এখন বই এসছে, বই জাস্ট আ মিডিয়াম, এখন ইন্টারনেট আছে, ইন্টারনেট উপরেই সব কিছু অ্যাভেলেবেল আছে।
বা ব্যাংকের অফিসিয়াল চ্যানেলে যোগাযোগ করার চেষ্টা করলেন। ছোট্ট একটা স্টেপ করলেই কিন্তু কেওয়াইসি বলুন, ক্রিপ্টো আমি একটু আগে এখানে বলছিলাম, যতগুলো কেস কুরিয়ারে এসছে, বলছে তাইওয়ানে আপনার এটা আটকে গেছে, কাস্টমসে আছে, পুলিশ এক্ষুনি এসে আপনাকে আমি বলছি আপনি একটা কাজ করুন, ডিএইচএল বা ফেডেক্সে বলুন, আমি যে মালটা পাঠিয়েছি তার একটা কোনো কাউন্টার স্লিপ থাকে, তো আমাকে মেলে পাঠান, এটা দেখে দেখলে পরে আমি তো সবটা জানি না, আমার হয়তো অফিসার লোক করেছে, আমি দেখে তো অ্যাকশন
অনলি থিং কি আপনাকে কনসিয়াসলি ব্যাপারটা বুঝতে হবে কি আপনি যে কোনো জিনিস আপনি যদি আপনি মনে করেন যে কোনো ডাউট হয় আপনার, আপনি কোনো টার্মিনোলজি বুঝতে পারছেন না, আপনি ইন্টারনেট ক্লিক করুন, আপনি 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 গুগল করুন বা কোনো সার্চ করুন, আপনি পেয়ে যাবেন। আস্তে আস্তে আপনার আন্ডারস্ট্যান্ডিংটা ডেভেলপ হবে। বাট একদম এটাকে ব্ল্যাক বক্স ভাবে যদি ইউজ করা ঠিক নেই কি আমি আমি এতগুলো কোর্স খুব ইউজ করছি, আমি আমি দিনের সেভেন টু এইট আওয়ার্স আমি স্পেন্ড করছি ফোনের উপরে, কিন্তু আমি আমি বেসিক জানি না কি বেসিক ফোন কাজ কীভাবে করে।
কলটা কিন্তু তখনও ফিরে আসে। তার মানে আমাদের প্রশ্ন করতে হবে, প্রশ্ন করার শক্তি আমরা ভুলে যাচ্ছি, আমরা যাচাই করতে পারছি না, সাইকোলজিক্যালি আমরা
আপনার নাম আর ডেজিগনেশন।
আমি H K Kusumakar, A D G coastal security.
এরকম ভাবে বলা যায় না যেটা করলেই সব।